বন্ধুরা, একটু মন দিয়ে দেখুন। তিনি নিজের স্বামী ও ছেলেকে হারিয়েছেন এবং ক্লার্কের চাকরি করেছেন। কিভাবে সব সংগ্রামকে হারিয়ে একজন সাধারণ আদিবাসী মেয়ে দেশের রাষ্ট্রপতি হয়ে উঠলেন? চল্লিশ সেকেন্ড অপেক্ষা করুন। আসলে তিনি হলেন ভারতের পনেরোতম রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। কুড়ি জুন উনিশশো আটান্ন সালে উড়িষ্যার ময়ূরভঞ্জ জেলায় জন্ম নেওয়া দ্রৌপদী মুর্মু একজন সাঁওতালি আদিবাসী পরিবার থেকে এসেছেন। শৈশবে মুর্মুজিকে অনেক কষ্টের মুখোমুখি হতে হয়েছে। তার গ্রামে বিদ্যুৎ ছিল না, তিনি খালি পায়ে স্কুলে যেতেন, কিন্তু তবুও পড়াশুনো ছাড়েননি। মাত্র পাঁচ বছর বয়সে তিনি ভুবনেশ্বরে ট্রেন ধরেন এবং গ্রামের প্রথম মেয়ে হন যে কলেজে পড়াশুনো করেন। উনিশশো উনআশি সালে সরকারি দপ্তরে চাকরি করেন এবং উনিশশো সাতানব্বই সালে শিক্ষিকা হয়ে শিশুদের পড়ান। তার বিয়েও হয়েছিল। তিন সন্তান নিয়ে তার সুখী পরিবার ছিল। কিন্তু দু থেকে দু হাজার পনেরো সালের মধ্যে তার দুই ছেলে, স্বামী, মা ও ভাই একে একে মারা যান। এই দুঃখের মধ্যেও তিনি পিছিয়ে যাননি এবং দু হাজার বাইশ সালে ভারতের প্রথম আদিবাসী মহিলা রাষ্ট্রপতি হন। তাই কমেন্টে জয় হিন্দ একবার অবশ্যই লিখে যান।